আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা হচ্ছে যে আজকে গোল্ডের অ্যানালাইসিস করব। দেন আমাদের গতকালকে যে অ্যানালাইসিসটা ছিল আমরা আজকে ওইটাও দেখব। তো এখানে দেখেন আমাদের হচ্ছে যে গতকালকে গোল্ডের এই অ্যানালাইসিসটা ছিল। তো মার্কেট যখন এখানে ছিল তখন আমি বুঝছিলাম হচ্ছে যে এই নিচের লেভেলে টাচ করে উপরে যাবে। তো মার্কেট হচ্ছে যে যখন এই লেভেলে ছিল এখান থেকে মার্কেট হচ্ছে যে আপে গিয়েছে, জাস্ট এই লেভেলে হিট করছে। হিট করার পরে মার্কেট আপনার ডাইরেক্ট ডাউনে আসছে, মানে অনেক বড় মুভ দিছে। তো তারপর হচ্ছে যে আমাদের সেকেন্ড এন্ট্রি হতে হচ্ছে যে এখান থেকে। তো এখান থেকেও মার্কেট মোটামুটিভাবে ভালো পরিমাণ একটা মুভ দিয়েছে। তো এখানে হচ্ছে যে ছিয়াত্তর আর হচ্ছে যে ছিয়ানব্বই। তো এখানে প্রায় হচ্ছে যে প্রায় হচ্ছে যে দুইশো পিপ ইয়ার একশো পিপসের মতো এখানে মুভ দেয়। তো পরবর্তীতে হচ্ছে যে মার্কেট আবার ডাউনে আসে। তো ডাউনে এসে তারপর এখান থেকে এখান থেকে মার্কেট হচ্ছে যে মোটামুটিভাবে হচ্ছে যে প্রায় একশো আশি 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 পিপসের মতো মার্কেট মুভ দিয়ে থাকে। তো আর হচ্ছে যে আমি গতকালকে যে নিউজটা অ্যানালাইসিস করছিলাম যে হচ্ছে যে গোল্ড আমাদের আপ হবে, তো এটা হচ্ছে যে গতকালকে আটটার দিকে নিউজ ছিল। মূলত এই এই নিউজের ক্যান্ডেলই হয়েছে এটা। মার্কেট এখন সাইডওয়ে চলতেছে। তো কালকে হচ্ছে যে যে নিউজটা ছিল আমাদের ওই নিউজটা হচ্ছে যে এটা মার্কেট আপে গিয়েছে। আমি গতকালকে ভিডিওতে বলে দিয়েছিলাম যে গোল্ড আপ হবে। তো আজকে হচ্ছে যে আমরা এখন গোল্ডের অ্যানালাইসিস করব, দেন হচ্ছে যে আমরা নিউজের নিউজ ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে থাকব। তো আপনারা যারা নতুন আসছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন, এবং যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে টেলিগ্রাম চ্যানেলে সিগন্যাল দেওয়া হয়, এটা হচ্ছে ফ্রি টেলিগ্রাম চ্যানেল। তো আপনি চাইলে এই টেলিগ্রামে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আমরা যদি এগুলো ডিলিট করে দেই তাহলে তো এখন হচ্ছে যে আমরা যদি মার্কেটটার একটু ভালো করে দেখি বা বোঝার ট্রাই করি, তাইলে হচ্ছে যে আমাদের উপরে এখানে যে জোনটা আছে এটা আমাদের খুব একটা স্ট্রং জোন। তো আমরা মূলত হচ্ছে যে এই জোন, এই জোনটা আমাদের খুবই স্ট্রং একটা জোন। এখন আমরা যদি এখানে দেখি তাহলে দেখেন আমাদের এখানে প্রথমে হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার খুঁজে বের করতে হবে। তো আমাদের হচ্ছে যে এখানে মূলত একটা ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে। তো আমরা যদি এটার বস লিখি, বস, তারপর হচ্ছে যে তারপর হচ্ছে যে আমাদের এখানে আরেকটা বস আছে, এটা হচ্ছে কি আমাদের একটা বস, তো এটা হচ্ছে আমাদের একটা বস। তারপরে এখানে আবার ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে এটা, তো এটা আমাদের একটা ব্রেক অফ স্ট্রাকচার বা হচ্ছে যে বস। আচ্ছা, এখন এখন আমাদের হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার খুঁজে বের করা হলো। এখন যদি আমরা এখানে দেখি তাহলে আমাদের হচ্ছে যে এখানে একটা স্ট্রং অর্ডার ব্লক আছে। তো আমরা হচ্ছে যে অর্ডার ব্লকটা মার্ক করে নেব, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের অর্ডার ব্লক। আর আমাদের নিচে হচ্ছে যে আরেকটা পজিশন আছে, মার্কেট মূলত আরেকটা পজিশন ক্রিয়েট করছে। আমাদের মূলত হচ্ছে যে এই পজিশনটা, এটাকে এটা একটা পজিশন বা এটা একটা order block, strong order block. তারপর হচ্ছে যে আমাদের আরেকটা অর্ডার ব্লক হচ্ছে যে এটা, এটা মূলত ব্রেকার ব্লক। তো এই হচ্ছে মূলত আমাদের লেভেলগুলা। তো এখান থেকে যদি আমরা মানে ট্রেড করি তাহলে কিভাবে করব দেখেন, আমাদের এটা হচ্ছে যে ইন্ডুসমেন্ট জোন, এটা হচ্ছে যে ইন্ডুসমেন্ট জোন বা হচ্ছে যে I D M, I D M Z double O N. তো এটা হচ্ছে আমাদের একটা আইডিএম জোন। আমাদের দ্বিতীয় আইডিএম জোন হচ্ছে যে এটা I D M Z double O N. তো এই হচ্ছে আমাদের দ্বিতীয় আইডিএম জোন।
এখানে আমাদের হচ্ছে যে লিকুইডিটি, আর হচ্ছে যে এখানে আমাদের লিকুইডিটি। তো আমাদের হচ্ছে যে এখানে বাই সাইড আইডিএম জোন হচ্ছে যে এটা, এটা আমাদের মূলত বাই সাইড আইডিএম জোন, এটা হচ্ছে যে আমাদের বাই সাইড আইডিএম জোন। তারপর আমরা যদি এখানে দেখি তাহলে হচ্ছে যে আমরা এই লেভেলটা ধরতে পারি, আমাদের এই লেভেলটা হচ্ছে যে আইডিএম জোন। তো এটা হচ্ছে যে আমাদের একটা আইডিএম জোন। এখন আমরা যদি মার্কেটে এন্ট্রি করি তাহলে কিভাবে করব আমরা ওই বিষয়টা একটু দেখি। তো এখানে দেখেন আমাদের হচ্ছে যে মার্কেট এই লেভেল আসছে, এখান থেকে মার্কেট আপে গেছে। এখন আমাদের পরবর্তী লেভেল হচ্ছে যে এটা, এই লেভেলটা। তো এখান থেকে মার্কেট যখন এই লেভেলে ঢুকবে, এই লেভেলে আসবে, আসার পর যদি মার্কেট এখান থেকে কোনো একটা বেয়ারিশ ক্যান্ডেলের কনফার্মেশন দেয় তাহলে আমরা এখান থেকে ডাউনের জন্য ট্রেড করব। আমাদের টিপি থাকবে হচ্ছে যে এই লেভেল পর্যন্ত সেল। আর যদি মার্কেট কোনো কারণে এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে হচ্ছে আমরা পরবর্তীতে এখান থেকে যদি আমাদের কোনো বেয়ারিশ কোনো ক্যান্ডেল দেয় মার্কেট, তাহলে আমরা এখান থেকে ডাউনের জন্য ট্রেড করে থাকবো। আমাদের এই লেভেল থাকবে হচ্ছে যে টিপি। আর এটা হচ্ছে মার্কেটের সর্বোচ্চ হাই ছিল, তো এখানে যাওয়ার সম্ভাবনা কম, তবে এই লেভেলের থেকে মার্কেট ডাউনে আসবে। আচ্ছা, পরে যদি মার্কেট যদি আমাদের হচ্ছে যে আবার এখান থেকে যদি হচ্ছে যে সরাসরি এই লেভেলে এসে হিট করে, যদি এখানে যদি আমরা এরকমভাবে কোনো একটা বুলিশ ক্যান্ডেল কনফার্মেশন পাই, ক্যান্ডেল মানে বেয়ারিশ ক্যান্ডেলটা ক্লোজ হওয়ার পরে যখন বুলিশ ক্যান্ডেলটা ক্লোজ হবে তাহলে আমরা এখান থেকে বাই করব। আমাদের টিপি থাকবে হচ্ছে যে এই লেভেলে। আর যদি হচ্ছে যে এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে আমরা বাই করব হচ্ছে যে এই লেভেল থেকে। আচ্ছা, যদি হচ্ছে যে মার্কেট এখান থেকে সরাসরি এই লেভেলে হিট করে তাহলে যদি আমাদের এখান থেকে কোনো বুলিশ একটা ক্যান্ডেলের কনফার্মেশন দেয় তাহলে আমরা এখান থেকে বাই করব। তো আমাদের এখানে যে স্ট্রং যে জোনগুলা, মূলত আমাদের বাইং জোন আর সেলিং জোনগুলা, আমাদের হচ্ছে যে সেলিং জোন, সেলিং জোন হচ্ছে যে পঁচিশশো বত্রিশ থেকে পঁচিশশো বত্রিশ থেকে পঁচিশশো পঁচিশ পর্যন্ত হচ্ছে যে আমাদের সেলিং জোন।
আর হচ্ছে যে আমাদের হচ্ছে যে পঁচিশশো সাত থেকে পঁচিশশো দুই পর্যন্ত এই জোনটা হচ্ছে যে আমাদের সেলিং জোন। আর আমাদের হচ্ছে যে বাইং জোন হচ্ছে যে পঁচিশশো চব্বিশশো আশি থেকে চব্বিশশো তিয়াত্তর পর্যন্ত হচ্ছে যে আমাদের বাইং জোন। আর আমাদের আরেকটা বাইং জোন হচ্ছে যে আমাদের আরেকটা বাইং জোন হচ্ছে যে চব্বিশশো চৌচল্লিশ থেকে চব্বিশশো উনচল্লিশ পর্যন্ত আমাদের এই জোনগুলো হচ্ছে যে এই জোনটা হচ্ছে যে বাইং জোন। তাহলে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে যে আমরা দুইটা সেলিং জোন পেলাম, আমরা হচ্ছে যে একটা সেলিং জোন আরেকটা সেলিং জোন পেলাম, আর আমরা হচ্ছে দুইটা বাইং জোন পেলাম। দুইটা বাইং জোন হচ্ছে যে একটা বাইং জোন আরেকটা বাইং জোন। তো আমাদের হচ্ছে যে এই দুইটা বাইং জোন আর হচ্ছে যে এই দুইটা হচ্ছে সেলিং জোন। আমরা মূলত হচ্ছে যে যদি এই জোনগুলোতেই মার্কেট পাই তাইলে আমরা শুধু বাই সেল করব, আর যদি এই জোনগুলোতে কোনো মার্কেট না যায় তাহলে আমরা কোনো বাই সেল করব না। আর এখানে অবশ্যই মাথায় রাখতে হবে যে এই জোনে যাওয়ার পরে যদি কোনো একটা বেয়ারিশ ক্যান্ডেলের কনফার্মেশন দেয় তাইলে আমরা এখান থেকে হচ্ছে যে সেলে আসব। আর যদি হচ্ছে যে এই জোনে আসে তাহলে এই জোনে আসার পরে যদি কোনো একটা বেয়ারিশ ক্যান্ডেলের কনফার্মেশন দেয় তাহলে আমরা এখান থেকে ডাউনে ট্রেড করব। আর যদি এই জোনে আসার পরে যদি কোনো একটা বুলিশ ক্যান্ডেলের বুলিশ ক্যান্ডেল সাইন দেয় তাহলে আমরা এখান থেকে বাই করব। আর নিচেও সেম, যদি এখানে আসার পরে যদি কোনো একটা বুলিশ ক্যান্ডেল ক্লোজ দেয় তাহলে আমরা এখান থেকে বাই করে থাকবো। তো আমাদের এই হচ্ছে মূলত গোল্ডের অ্যানালাইসিসটা। তো এখন যদি আমরা হচ্ছে যে একটু ফরেক্স ফ্যাক্টরিতে নিউজটা দেখি তাহলে তাহলে আজকে হচ্ছে যে আমাদের পাঁচ তারিখ, পাঁচ নয় দুই হাজার চব্বিশ, মানে সেপ্টেম্বরের পাঁচ তারিখ। তো সেপ্টেম্বরের পাঁচ তারিখ হচ্ছে যে আমাদের মোটামুটিভাবে অনেকগুলো নিউজ আছে। তো আমাদের এখানে অনেকগুলো নিউজ, সো সেক্ষেত্রে আমাদের কাছে হচ্ছে যে মোট তিনটা নিউজ হচ্ছে যে ডিসক্রিপ মানে তিনটা নিউজ হচ্ছে যে খুবই ইম্পর্টেন্ট। তবে আজকে মার্কেট খুবই ভলাটাইল থাকবে, যারা ট্রেড করবেন তারা অবশ্যই সাবধানে করতে হবে। তো এখানে হচ্ছে ছয়টা পনেরো, ছয়টা ত্রিশ, এগুলো খুবই ইম্পর্টেন্ট নিউজ। দেন হচ্ছে যে আমাদের হচ্ছে যে আটটা পিএম, তাও হচ্ছে যে খুবই ইম্পর্টেন্ট একটা নিউজ। তো এখানে প্রায় হচ্ছে যে এক দুই তিন চার, তো এখানে প্রায় হচ্ছে যে আমাদের দশটা নিউজ আছে আজকে। তো আজকে মার্কেটটা খুবই ভলাটাইল থাকবে, সো সেক্ষেত্রে যারা ট্রেড করবেন তারা অবশ্যই খুব সাবধানে ট্রেড করবেন। তো এখন চলেন আমাদের ছয়টা বাজে যে নিউজটা হবে ওই নিউজটা আমাদেরকে কি বলতেছে। ছয়টা বাজে যে নিউজটা হবে, ছয়টা বাজে যে নিউজটা হবে ছয়টা পনেরোতে, এটা হচ্ছে যে আচ্ছা, আমাদের ছয়টা বাজে যে নিউজটা হবে এটা মার্কেট ডাউনে আসবে, ছয়টার নিউজটা আমাদের মার্কেট ডাউনে আসবে। তারপর হচ্ছে যে আমাদের ছয়টা তিরিশের যে নিউজটা, ছয়টা পনেরোর যে নিউজটা এটা মার্কেট ডাউনে আসবে। ছয়টা তিরিশের যে নিউজটা আছে এটা এটা মূলত হচ্ছে যে আমাদের মানে ডাউনেও যাবে আপেও যাবে, ঠিক আছে। তবে প্রথমে হচ্ছে যে আপের দিকে যাবে, পরে ডাউনের দিকে আসবে। আর আটটা বাজে যে নিউজটা আছে এটা হচ্ছে যে আমাদের তাও প্রথমে ডাউনের দিকে যাবে, পরে আপের দিকে যাবে। তো এই ছিল মূলত হচ্ছে যে আমাদের নিউজ অ্যানালাইসিস বা হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তো আমরা মূলত হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস করছি, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করলাম। এখন যারা হচ্ছে যে ফরেক্সে কেরিয়ার দাঁড়া করাতে যাচ্ছেন বা হচ্ছে যে আপনারা ফরেক্সের ফরেক্স শিখতে চাচ্ছেন, তারা চাইলে হচ্ছে যে আমার পনেরো তারিখে একটা কোর্স চালু করব, সেটা হচ্ছে যে স্মার্ট মানি কনসেপ্ট। তো ওই কোর্সটা চালু করব, চাইলে ওই কোর্সে জয়েন হতে পারেন, লাইফ টাইম সাপোর্ট থাকবে। আর আপনার হচ্ছে যে আমার যে কোর্স ফি দেবেন ওই কোর্স ফি ওঠানোর জন্য ডেইলি আপনাদেরকে সিগন্যাল দেওয়া হবে। তো এ হচ্ছে মূলত বিষয়। এখন হচ্ছে যে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে আমাদের টেলিগ্রামে গিয়ে চলে আসলাম হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আমরা যদি আসি তাহলে হচ্ছে যে এখানে আমি গোল্ডের ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মানে নিউজ পডকাস্ট করছিলাম, মানে করেছিলাম। তো তারপর হচ্ছে যে আমরা যদি একটু উপরে দেখি তাহলে হচ্ছে যে আমাদের এটা হচ্ছে গতকালকে নিউজের অ্যানালাইসিসটা ছিল, যে মার্কেট আপে গেছিলো, এটা এখানে গ্রুপে বলা বলে দেওয়া হয়েছে। তো আমরা হচ্ছে যে পরবর্তীতে আমরা হচ্ছে যে কালকে একটা সিগন্যাল দিই, সেটা হচ্ছে যে স্ক্যাল্পিংয়ের কথা জন্য বলি যে চব্বিশশো অষ্টআশি থেকে চব্বিশশো নব্বই পর্যন্ত স্ক্যাল্পিং করার জন্য, বিরানব্বইতে এসএল দেওয়ার জন্য। তো মার্কেট পরবর্তীতে হচ্ছে যে মার্কেট আমাদের তো মার্কেট হচ্ছে পরবর্তীতে আমাদের সাতাশি সাতাশি পর্যন্ত আসে। তো মোটামুটিভাবে আমরা হচ্ছে যে চল্লিশ পঞ্চাশ পিপসের মতো গেইন করি। আর নিউজ ট্রেডের নিউজ নিউজ ট্রেডের সিগন্যালটা গ্রুপে দেওয়া হয় না। তো এ হচ্ছে বিষয়। যদি চান তাহলে আমার হচ্ছে যে টেলিগ্রামে জয়েন হতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।